তারা চাকরিতে এসে রাজনীতির সাথে যে সংশ্লিষ্ট হয়ে যায়, এটা কিন্তু তাদের ব্যক্তি স্বার্থের জন্যই হয়, দেশের বৃহত্তর স্বার্থের জন্য কিন্তু হয় না। আমি জীবনে কোনদিন রাজনীতি করিনি, আমি জীবনে কোনদিন একটা স্লোগানও দিই। আমার বড় ভাইয়ের নাম সাইফুল হক, তিনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি।
সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাই বিএম Public Show থেকে। আমরা আজ আবার বিএম পাবলিক শোর প্রোগ্রামটা স্টুডিওর বাইরে করতে এসেছি। আজ আমাদের অতিথি সবার পরিচিত মুখ, সাবেক সিনিয়র সচিব Mohibul Haque, যিনি এক নামে পরিচিত। ওনার বর্ণাঢ্য কেরিয়ার, চাকরি জীবনে ব্যাপক সুনামের সাথে উনি চাকরি করেছেন সব জায়গায় করে। উনি এখন অবসর জীবনে উনি আছেন। উনি ব্যক্তিগতভাবে অন্য কোনো কাজকামের সাথে তিনি যুক্ত আর কি। Mohibul Haque এমন একজন আমলা ছিলেন যিনি বিগত চার দলীয় জোট সরকারের সময় উনি দফায় দফায় পদোন্নতি বঞ্চিত হয়েছিলেন। একজন সজ্জন, একজন মিষ্টিভাষী কর্মকর্তা, তো উনি ওনার পদোন্নতি বঞ্চনার রেমেডি পান 2006 সালের 4 ডিসেম্বর। এরপরে বাকিটা ইতিহাস। উনি সুনামের সঙ্গে প্রশাসনের অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছেন। উনি যশোরের ডিসি ছিলেন, উনি ঢাকার ডিসি ছিলেন, উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ নিয়োগ বদলি পোস্টিংয়ের যেটা এপিডি বলে সবাই এক নামে চেনে প্রশাসনের, সেই এপিডি যুগ্ম সচিবের দায়িত্বে ছিলেন। এরপরে উনি বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের সচিব ছিলেন। এই প্রতিটি জায়গায়, প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় কর্মরত থাকা অবস্থায় উনি উজ্জ্বল সাফল্যের পরিচয় উনি রেখেছেন। বিশেষ করে উনি একজন প্রশাসনের ক্ষুরধার আমলা হিসেবে পরিচিত। তো আজকের এই পর্যায়ে আমরা ওনার মুখোমুখি হতে হয়েছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে বর্তমানে দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন, এখন প্রশাসনের টালমাটাল অবস্থা। এই অবস্থায় ওনার কাছে জানতে এসেছি, ওনার মুখোমুখি হয়েছি যে উনি বিষয়টা কীভাবে দেখেন, আমাদের প্রশাসনের কোথায় সমস্যা আছে এবং এই প্রশাসনটা জনগণের জন্য কল্যাণমুখী প্রশাসন কীভাবে হতে পারে, জনসেবক হতে পারে প্রশাসনের আমলারা, কিভাবে বর্তমান সংকট উত্তরণের জন্য প্রশাসনটাকে কিভাবে ঢেলে সাজানো উচিত। জনাব Mohibul Haque, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই শুনেছেন আমি কি প্রশ্ন করেছি, জানতে চাই।
আপনাকেও ধন্যবাদ। তবে আপনি আমার সম্পর্কে অনেক বেশি বেশি বলেছেন, হয়তো আমি এতটা যোগ্যতার অধিকারী নই।
আমি জানতে চাই যে এখন প্রশাসনের যে অবস্থা, পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের মিটিং, মিছিল, দাবি দাওয়া এবং বিগত 16 বছরে সরকারের সাজানো বাগান, এই অবস্থায় আপনি একটি জন আকাঙ্ক্ষিত, জনকাঙ্ক্ষিত প্রশাসন কীভাবে দেখতে চান? কি করা উচিত এই সরকারের?
অনেক ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আপনি যেভাবে প্রশ্ন করেছেন, এক কথা জবাব দেওয়াটা খুব কঠিন। আমাদেরকে প্রথমে জানতে হবে আমাদের প্রশাসনের এই অবস্থাটা কেন হলো। যারা এই সরকারি চাকরিতে ক্যাডার সার্ভিসে যোগদান করে, তারা এই চাকরিতে যোগদান করার পরে তাদের কারো কোনো কিন্তু রাজনৈতিক পরিচয় থাকা উচিত নয়, রাজনৈতিক পরিচয় থাকার কথা নয়। ছাত্র জীবনে কেউ কোনো ছাত্র রাজনীতির সাথে সংশ্লিষ্ট হতে পারে, নাও হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন অফিসার যখন ক্যাডার সার্ভিসে অথবা অন্য কোনো সরকারি চাকরিতে যখন সে যোগদান করে, তার অতীত কর্মকালকে ভুলে যেতে হবে। ভুলে যেয়ে আমি মনে করি সমস্ত দায় দেনা মুক্ত হয়ে সে যে সার্ভিসে যোগদান করেছে সেই সার্ভিসের কাজগুলোই করা উচিত, সেই দায়িত্বই তার পালন করা উচিত। কিন্তু আমরা এর ব্যত্যয় প্রতিটা মুহূর্তে আমরা দেখে আসছি। আমরা যদি বলি আমাদের সরকারি লোকজন এই ক্যাডার সার্ভিসে মানে তারা চাকরিতে এসে রাজনীতির সাথে যে সংশ্লিষ্ট হয়ে যায়, এটা কিন্তু তাদের ব্যক্তি স্বার্থের জন্যই হয়, দেশের বৃহত্তর স্বার্থের জন্য কিন্তু হয় না। প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা যতদিন থেকে চাকরি করে আসছি ততদিন থেকে আমরা দেখে আসছি প্রত্যেকটা রাজনৈতিক দলই তার ব্যক্তি স্বার্থে সরকারি আমলাদের ব্যবহার করার চেষ্টা করেছে। আমাদের সরকারি কর্মকর্তারা যে যেখানেই কাজ করুক না কেন, তারা কিন্তু ব্যক্তি স্বার্থেই পলিটিক্যাল লোকজনদের ক্রীড়ানক হিসাবে পরিণত হয়েছে। তারা দেশের মঙ্গল করার জন্য, সমাজের মঙ্গল করার জন্য করেছে তা কিন্তু নয়। অর্থাৎ রাজনৈতিক দলগুলো, সরকারগুলো প্রশাসনকে ব্যবহার করেছে, প্রশাসন তার ব্যক্তিগত সুবিধা আদায় করার জন্য তাদের সাথে সম্পৃক্ত হয়েছে, সরকারের কথা শুনেছে, নিজের আখেরটা গোছায় নিতে। এটা হলো আসলে কঠিন বাস্তবতা। আমি যদি ক্যাডার সার্ভিসের কথাই ধরি, যে মানুষটা সমস্ত পরীক্ষা সাফল্যের সাথে পাশ করে অতিক্রম করে এই সার্ভিসে যোগদান করেছে, কাউকে আমরা অযোগ্য বলতে পারি না। সে তার যোগ্যতা প্রমাণ করে এই সার্ভিসে আসছে। বরঞ্চ সরকারি লোক নয়, আমাদের আমলারাই আসলে এই আমলাদের ভিতরে, কর্মকর্তার ভিতরে বিভেদ সৃষ্টি করেছে। কে কাকে ল্যাম্প মারি উপরে যাবে, কে কাকে অতিক্রম করে একটা ভালো পোস্টিং নেবে, এই অসুস্থ প্রতিযোগিতার থেকেই কিন্তু এই প্রশাসনের আজকে এই অস্থিরতা। তো ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমি তো এখন কোনো চাকরি করছি না বা কোথাও আমি যাওয়ারও সুযোগ নাই বা যাচ্ছিও না, ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই সরকার, আমি যতটুকু জেনেছি যে একটা নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হওয়া পর্যন্ত ওনারা দায়িত্বে থাকবেন। তা আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, প্রশাসনে এমন একটা সংস্কার করা উচিত যে সংস্কারটা কেউ কোনো দলীয় দল, কোনো দল যদি ক্ষমতায় আসে তারা যেন এটাকে চেঞ্জ করতে পারে না পারে, এরা যেন পরিবর্তন করতে না পারে। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু সরকারি যারা স্থায়ী কর্মচারী তারা থাকবে, তাদের বন্ডেজটা, তাদের নিয়ম শৃঙ্খলা যেন এইভাবেই থাকে। দলের সাথে সাথে সরকার পরিবর্তনের সাথে সাথে তারা যেন রংটা বদলাতে না পারে। আমি মনে করি এই ব্যাপারে এই বিষয়টা কঠিন সিদ্ধান্ত হওয়া উচিত।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে সরকারি কর্মকর্তাদের বেশিরভাগ অরাজনৈতিক, কিন্তু একটা সিস্টেম, একটি বাজে কালচারের কারণে তাদেরকে এক এক দিকে ঠেলে দেওয়া হয়।
আমি আপনার সাথে একমত। সরকারি, আমি আগেও বলেছি, যারা সরকারি কর্মচারী এরা কিন্তু রাজনীতি করে না, এরা যেটুকু করে নিজের সুবিধার জন্য, ব্যক্তিগত সুবিধার জন্য। এটা অকপটে স্বীকার করতে হবে। আপনি দেখ, যে যাই বলেন না কেন, যে সরকারি ক্ষমতা আসে তারা কিন্তু মুহূর্তে রং বদলাই ফেলে, আবার সেই সরকারের লোক হয়ে যায়, আবার সেই সরকার লোক হয়ে যায়। আমরা কিন্তু যে সরকার আসে প্রকৃতপক্ষে কিন্তু আমরা ওই সরকারের লোক, কিন্তু সেই সরকারের নীতি, সেই সরকার আইন সেটা বাস্তবায়ন করে কিন্তু আমাদের কাজ করার কথা। সরকার কে আসলো কে গেল সেটা আমাদের দেখার বিষয় নয়, কিন্তু যে আসে তার এজেন্ডা বাস্তবায়ন করাই কিন্তু আইনানুগ এজেন্ডা বাস্তবায়ন করা কিন্তু সরকারের মানে প্রশাসনের কাজ। আমি বলছি আইনানুগ আদেশ নির্দেশ বাস্তবায়ন করাই কিন্তু কাজ। কিন্তু দেশকে এমন কোনোভাবে পরিচালিত করা না হয় দেশের মানুষের ভিতরে বিভক্তি সৃষ্টি হয়, প্রশাসনের ভিতরে বিভক্তি সৃষ্টি হয়, যে এমন কোনো কাজ আমাদের কারোই করা উচিত নয়। কাজে আমি আবারও বলবো, এমন একটা সিস্টেম দাঁড় করা উচিত যেখানে সত্যিকার মানুষের, সত্যিকারে যারা ভালো তাদের যেন মূল্যায়ন হয়, আর যারা হয়তো চাকরিতে এসে নানা কারণে হয়তো এই সঠিকভাবে পারফর্ম করতে পারে না তাদের সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এখন কি হচ্ছে, বহু লোক, যোগ্য লোক পদোন্নতি বঞ্চিত। এখন যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে তাদের ভিতরে অনেকগুলো গ্রুপ আছে। কেউ প্রকৃত অর্থে রাজনৈতিক কারণে তাদেরকে পদোন্নতি বঞ্চিত করা হয়েছে, সে আসলে কোনো রাজনীতি করে না। আমি বিশ্বাস করি যে লোকটা এই সার্ভিসে আসে সে রাজনীতি করে না, কিন্তু অন্য তার ব্যাচমেট বা অন্যরা সুযোগ সুবিধা নেওয়া তাকে হয়তো একটা পলিটিক্যাল কালার দিয়ে দেওয়া হয়েছে। এগুলো এক গ্রুপ, তারা জেনুইনলি মেধাবী অফিসার পদোন্নতি বঞ্চিত হয়েছে। আর গ্রুপ আছে মামলা মকদ্দমার কারণে, আর গ্রুপ আছে যাদের পদোন্নতি হয়নি, আর গ্রুপ আছে যাদের সুনাম নেই, তারা পদোন্নতি বঞ্চিত হয়েছে। কিন্তু এই বর্তমানে অবস্থাতে কি হচ্ছে, যেই পদোন্নতি বঞ্চিত হোক না কেন সেই রাজনৈতিক কারণে পদোন্নতি বঞ্চিত হয়েছে। আসলে এই কথাটা ঠিক সঠিক নয় বলে আমার বিশ্বাস। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্ত মেধাবী কর্মকর্তারা দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত হয়েছেন, ছিলেন, তাদেরকে অবিলম্বে পদোন্নতি দেওয়া উচিত এবং তার যোগ্য সম্মান পাওয়ার সে অধিকারী। কিন্তু যারা যারা বিভিন্ন ওই অনিয়ম বা দুর্নীতির কারণে শাস্তি পেয়েছে, অদক্ষতার কারণে যাদেরকে পদোন্নতি হয়নি, তাদের বিষয়টা আমার মনে হয় সেভাবেই দেখা উচিত।
আপনারও জীবনেও তো পদোন্নতি বঞ্চনার কষ্ট আছে, আপনি কি বলবেন সেই কাহিনীটা কি কারণে আপনি পদোন্নতি বঞ্চিত হয়েছিলেন বলে মনে করেন?
আমি যদি আমার কথা বলি, আমি জীবনে কোনদিন রাজনীতি করিনি। আপনি জানেন যে আমার বড় ভাই ফুল টাইম রাজনীতি করে, এটা সবাই জানে। আমি জীবনে কোনদিন একটা স্লোগানও দিই। আমার বড় ভাইয়ের নাম সাইফুল হক, তিনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি। আপনারা দেখবেন যে মাঠে ময়দানে তার সে যে কষ্ট করেছে বা কষ্ট করছে আসলে খুবই অকল্পনীয়। তো যাই হোক, সে রাজনীতি করেছে, আমি কিন্তু রাজনীতি করিনি। কারণ ছোটবেলা থেকে আমার বড় ভাই যখন রাজনীতি করতো, এই ক্লাস 9-এ পড়ার সময়, 10-এ পড়ার সময়, তখন আমার বাবার সাথে তার এটা নিয়ে দ্বন্দ্ব ছিল। আমি দেখেছি আমার বাবার সাথে আমার বড় ভাই এই রাজনীতি করা না করা নিয়ে দ্বন্দ্ব ছিল। আমার বাবা চাচ্ছিলেন যে সে ছেলে রাজনীতি না করুক, আর 10টা গার্ডিয়ানের মতো উনিও চাচ্ছিলেন স্বাভাবিক নিয়ে পড়াশোনা করে একটা চাকরি বাকরি করে জীবনে এস্টাবলিশড হোক। কিন্তু এটা উনি না শোনার কারণেই বাবার সাথে তার মৃত্যুর আগের দিন পর্যন্ত, আমার বাবার মৃত্যুর আগের দিন পর্যন্ত এই মত পার্থক্যতাটা ছিল। আর এটা আমি চাক্ষুষ দেখেছি বলে আমি নিজে কোনোদিন রাজনীতির ভিতরে কিন্তু আর ঢুকিনি। তো যাই হোক, সেটা অন্য কাহিনী।
পদোন্নতি বঞ্চনার কষ্ট।
হ্যাঁ, পদোন্নতি বঞ্চনা সত্যিকার অর্থে একজন, আমার যদি বিভাগীয় মামলা থাকতো, আমার যদি দুর্নীতির অভিযোগ থাকতো, তাহলে যদি আমার পদোন্নতি না হতো, তাহলে কিন্তু নিজেকে একটা সান্ত্বনা দেওয়া যায়। যেখানে আমার কোনো কিছুই নাই, সেখানে আসলে সান্ত্বনা দেওয়াটা খুব কঠিন। যেমন আমাকে পদোন্নতি না দিয়ে আমার 2 ব্যাচ জুনিয়রকে পদোন্নতি দেওয়া হয়েছে। আমার এই পদোন্নতি দেওয়ার যে কারণটা সবসময় বলা হয়েছে, AwamiLeague এর তৎকালীন সেক্রেটারি ছিলেন আব্দুল জলিল সাহেব। আমি ওনার এপিএস ছিলাম কিছুদিন। আমি ওনার এপিএস কেন হলাম সেটাও একটা বড় ঘটনা। আমার ওয়াইফও কিন্তু ক্যাডার সার্ভিসের। আমার ওয়াইফ এবং আমি, আমরা দুজনেই যশোর জেলাতে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। আমাকে তখন ইউনো হিসাবে দিল দিনাজপুরে বোচাগঞ্জে, দিনাজপুরের বোচাগঞ্জে ইউনো হিসাবে আমাকে পোস্টিং দেওয়া হলো। তো আমার মেয়ে একটাই মাত্র সন্তান, তার কোল্ড অ্যালার্জি। তখন আমার ওয়াইফ ওখানে যেতে চায়নি বা আমিও যেতে চাইনি। তখন যে কোনোভাবে হোক জলিল সাহেব শুনেছেন যে অমুক জায়গায় এরকম একটা ভালো অফিসার আছে। উনি তখন, আমি তাকে আগে কোনোদিন চিন্তা ভাবনা ওনার চেহারাও দেখিনি, উনি আমাকে ওনার এপিএস হিসাবে নিলেন। তখন আমি ঢাকায় আসলাম। আপনারা জানবেন, দেখবেন যে আমি যে ওনার প্রায় 1 বছর মতো এপিএস ছিলাম, কোথাও এমন কোনো কাজ এই অন্যায় অবিচার কোনো করেছে কিনা এরকম কোনো রেকর্ড নাই, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। তো যাই হোক, এই কারণে কেউ না কেউ তো সরকারের পিএস এপিএসটা হবে। এই কারণে আমাকে যেমন পদোন্নতি দেওয়া হয়নি, আমার ওয়াইফ নিরীহ মানুষ, তাকেও পদোন্নতি দেওয়া হয়নি। অর্থাৎ আমি এবং আমার ওয়াইফ, আমরা দুজনে কেউ পদোন্নতি পাইনি, অথচ আমাদের 2 ব্যাচ জুনিয়র তারাও পদোন্নতি পেয়ে গেছে। এই যে পদোন্নতি না পাওয়ার একটা কষ্ট, সেটা আমি যেন জানি, এবং যারা পায়নি তাদের কষ্টটাও কিন্তু আমি আসলে উপলব্ধি করতে পারি।
খুবই মিরাকল যে আপনি সেই অফিসার যে আপনারই সৌভাগ্য হয়েছিল এপিডি জয়েন্ট সেক্রেটারি হওয়ার। তো আপনি যেখান থেকে পদোন্নতিটা হয়, আপনার কাছে প্রশ্ন, আপনাদের দ্বারা কি কেউ পদোন্নতি বঞ্চিত হয়েছে আপনাদের কোনো কর্মকাণ্ড উদ্যোগের কারণে?
রাইট, অনেক শোনেন, এই জিনিসটা একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এপিডির কাজ কি? এপিডি কিন্তু কোনো এসএসবির মেম্বার নয়। এপিডির কাজ হলো পদোন্নতির কাগজপত্রগুলো শুধুমাত্র তুলে ধরা, এর বাইরে কিন্তু তার মতামত দেওয়ারও কিন্তু কোনো সুযোগ থাকে না। তা এখন হয়তো যারা যারা এসএসবির মেম্বার তাদের কাছে সমস্ত ডকুমেন্টসগুলো আসলে তুলে ধরা হয়েছে। এখন তারা তাদের বিবেচনায় কাউকে পদোন্নতি দিয়েছে, কাউকে পদোন্নতি দেয়নি। কিন্তু যে পদোন্নতি পেয়েছে সে নিজের যোগ্যতায় পদোন্নতি পেয়েছে, আর যে পায়নি অনেকেরই ভাষ্য তারা আমাকে ব্লেম দেওয়ার চেষ্টা করেছে যে আমার কারণে পদোন্নতি পায়নি। এটাই আমার সবচেয়ে একটা দুঃখের কারণ, একটা কষ্টের কারণ। কারণ আমি কখনো আজ পর্যন্ত কোথাও কোনো অস্বচ্ছ কাজ করে আসিনি, এটা আমার কোথাও কোনো রেকর্ড নেই। কাজেই আমি এই কারণেই আমি এই বলবো যে আসলে পদোন্নতি কাউকে দেয়া না দেওয়ার সাথে এপিডির কোনো সম্পর্ক নাই। এপিডি জানে কারে পদোন্নতি দেয়া হচ্ছে, কাকে পদোন্নতি দেওয়া হচ্ছে না। কারণ এসএসবির যে মিটিংয়ের পরে যে সারসংক্ষেপটা তৈরি হয় সেটা এপিডি তৈরি করে, এই তৈরি করেই সবার স্বাক্ষর নিয়ে তারপরে যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। আর এই কারণে এপিডির কোনো দোষ থাকুক আর না থাকুক, কিন্তু এপিডিকে সবসময় ব্লেম দেওয়া হয়। এটা যে আমি এপিডি ছিলাম তা নয়, আমার আগে যারা ছিল তাদেরই একই অবস্থা, আমার পরে যারা ছিল তাদেরই কিন্তু সে একই অবস্থা। সবাই কিন্তু এপিডিকে টার্গেট করে, নট এসএসবির মেম্বার। আমি সবাইকে বিনীতভাবে জানাবো যে আপনারা দয়া করে এপিডিকে নয়, যারা এসএসবি মেম্বার তাদের সাথে আপনাদের কথা বলা উচিত কেন পদোন্নতি হলো না।
তাহলে পদোন্নতি বঞ্চনার জন্য দায়ী হবে নিয়ম অনুযায়ী বিধিমতো যদি না হয় এসএসবি মেম্বাররা দায়ী হতে পারে।
সেটা আমিও মনে করি, আপনারাও নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন।
জি জি,
কিন্তু এপিডি তো এসএসবি মেম্বার না, তার এখানে কথা বলার কোনো রাইট নাই, সে কথা বলতে পারে না।
রাইট। অত